আসসালামু আলাইকুম। আমি মাঠের মধ্যে শুয়ে আছি, হ্যাঁ, আকাশ, আমি এখানে শুয়ে আছি। গরুর জন্য ঘাস টাস কাটে এই সাইড থেকে, এই সাইড থেকে গরুর জন্য ঘাস টাস কাইটা এই ঘাসের জমির মধ্যেই শুয়ে আছি, দেখতে পাচ্ছেন। হুম, ঘাসের জমির মধ্যে শুয়ে আছি, ভালো লাগতেছে। হ্যাঁ, উপরে আকাশ, উপরে আকাশ, মাটি নিচে মাটি, মাটির উপরে আমি শুয়ে আছি, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। সকল কাজেই বা সকল অবস্থা থেকেই মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায়, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ভালো লাগছে। এই মাটির উপরে যে পা রাখতে পারে না সে কখনোই, অনেক বড় লোক মানুষ আছে এই মাটিতে পা রাখতে পারে না, মাটিতে থাকতে পারে না। আর আমরা মাটির তৈরি মানুষ, সেও মাটির তৈরি মানুষ, কিন্তু কোনো একটা কারণবশত সে মাটিতে পা রাখতে পারে না। কিন্তু আমরা মাটির তৈরি মানুষ, গ্রাম অঞ্চলের মানুষ, কৃষক মানুষ, এভাবে মাটিতে থাকতে পারি। ভালো লাগে, অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। অনেক শান্তি পাই, মনের ভিতরে অনেক শান্তি হয়। হুম, ভালো লাগে। আশেপাশে এই পাশে, হ্যাঁ, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে মাটি এবং এই মাটির উপর আমি যেভাবে শুয়ে আছি, এই শুয়ে থাকাগুলো কেমন লাগে অবশ্যই বলবেন। হ্যাঁ, আমার কাছে তো অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ, অনেক মানসিক শান্তি পাই। হ্যাঁ, ভালো লাগছে। দেখেন। ভালো লাগছে।